আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন চলে আসছে। এই ডিজাইনটা কিন্তু আপনাদের অনেক পছন্দের। এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনে চলে আসছে। এটার ওড়নাটা কিন্তু প্রাইডের মধ্যে পাবেন, জামা এবং সালোয়ার হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর পাচ্ছেন। এটা জামা, সালোয়ার, ওড়না সবগুলোই আজকে থ্রি পিস দেখাবো। যারা হচ্ছে থ্রি পিস পছন্দ করেন একটু আর্লি কনফার্ম করতে হবে। হ্যাঁ, সবগুলো ড্রেসই কিন্তু অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। আর এই হচ্ছে রেডের ভেতরে এই বকুল ফুল ডিজাইনের থ্রি পিসটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। এখানে কিন্তু দেখেন অরেঞ্জ এবং হচ্ছে অনেকগুলো কালার কম্বিনেশন করে দেয়া আছে, খুবই সুন্দর। এটাও থ্রি পিস। আর এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে লাকনাও ডিজাইন করা, ঠিক আছে। জামাটা হচ্ছে অরবিট ভয়েল, এটা কিন্তু প্রাইড না। যারা লাকনাও পরতে চান, অনেকে প্রাইড নিতে চান না, তারা কিন্তু এটা নিতে পারেন। অরবিট ভয়েলের মধ্যে ডিজাইনটা থাকবে লাকনাওয়ের এবং খুবই সুন্দর। অল ওভার ড্রেসে এভাবে হচ্ছে কাজ পাচ্ছেন। দেখেন অল ওভার ড্রেসটা ভরা কাজ। এই হচ্ছে ডিজাইনটা থাকবে। এটা আপনারা শর্টও করতে পারবেন, যারা শর্ট আছেন তারা শর্ট করে বানাতে পারবেন। এটা হচ্ছে পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। ব্যাক সাইডের সাথে স্লিভের ডিজাইনটা দেওয়া আছে। এর কালারটা কিন্তু সুন্দর একটা হট পিঙ্ক কালার। এই হচ্ছে জামাটা ছিল। আর এই হচ্ছে এটা সুন্দর সালোয়ারটা, সালোয়ারে আড়াই গজ করে কাপড় পাবেন। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন থাকবে এবং সাথে হচ্ছে সুন্দর একটা হোয়াইট কালারের প্রাইডের ওড়না, যেটা হচ্ছে আড়াই হাত বহরের। দেখেন পুরোটাই বক্স করে কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, যারা হচ্ছে একটু নতুনত্ব চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা লাকনোয়ের মধ্যে খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা দেখেন অনেক বড়, আপনি সুন্দর করে কাভার করে পরতে পারবেন। আর এই হচ্ছে এটার ওড়নার ভেতরে এভাবে সুন্দর করে ছিটা ছিটা করে দেয়া আছে। হ্যাঁ, বরফি ইয়া ডিজাইনটা, শঙ্খ ডিজাইনটা। তো এই হচ্ছে অল ওভার ওড়নাটা এবং এই হচ্ছে পুরোটাই কিন্তু বক্স করে কাজ করা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওড়নাটা থাকবে হোয়াইট কালারের মধ্যে এবং পাইপেন থাকবে কিন্তু ওই যে হট পিঙ্ক কালারের মধ্যে। এবং জামা সালোয়ার হচ্ছে হট পিঙ্কের আর ওড়না হচ্ছে ব্রাইট কটনে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এই যে একটু ফাস্ট ফাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভেতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, ঢাকার বাইরের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা আর ঢাকার ভেতরে হচ্ছে 80 টাকা, ঠিক আছে। আমরা শুধুমাত্র ঢাকার বাইরের জন্যই অ্যাডভান্সটা নেই, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মানে আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন এটা সুন্দর জামাটা, এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে। এগুলো কিন্তু অনেক রিজনেবলে পেয়ে যাবেন। হ্যাঁ, ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করতে হবে।
তো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, খুবই সুন্দর একটা লুক দিবে, ঠিক আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ। এই যে লং হচ্ছে 46 47, বডি হচ্ছে 60 করতে পারবেন এবং যারা শর্ট আছেন শর্টও করতে পারবেন। নিচ থেকে এটি সিমিলার কাজ তো শর্ট করতে পারবেন। এটা হচ্ছে পিঠে পড়বে, হ্যাঁ, ব্যাক সাইডে পিঠে পড়বে পেছনে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এটা থেকে আপনি ফুল স্লিভ করতে পারবেন। এখানে কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে, হ্যাঁ, ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দেওয়া আছে স্লিভের জন্য, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। সো এই হচ্ছে জামা ছিল, এটা কিন্তু খুব সুন্দর, সামনাসামনি অনেক সুন্দর, একদম ক্যামেরার সামনে এনে দেখাচ্ছি। আর এই হচ্ছে সালোয়ারের কাজটা, ঠিক আছে, এই হচ্ছে সালোয়ারের পার কাছে কাজ থাকবে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন। একটা ড্রেস উঠতে প্রচুর সময় লাগে এবং কাজগুলো দেখেন কতটা হচ্ছে ইয়া করে করা, মাল্টি শেডের সুতার মানে ড্রেসে সব থেকে হচ্ছে আমাদের মজুরি বেশি নেয়, কারণ এগুলোতে হচ্ছে বারবার সুতা চেঞ্জ করতে হয়। হ্যাঁ, এটা কিন্তু শেড সুতা না, আপনার হচ্ছে এইটুক কাজ করছে এক সুতা দিয়ে, মানে এক সুইয়ের সুতা দিয়ে আবার হচ্ছে এটা আর একটা সুতা, এটা আর একটা সুতা, এরকম করে করে বারবার চেঞ্জ করে কাজ করতে অনেক খাটনি। এই হচ্ছে দেখেন এটার ওড়নাটা, ওড়নাটা পুরোটাই বক্স করে কাজ থাকবে, এভাবে সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, প্রাইডের মধ্যে ওড়নাটা থাকবে, আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে সুন্দর করে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে ওনার আঁচলের পোষণটা, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ারের কাজটা, ঠিক আছে, সালোয়ার পায়ের কাছে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। সো যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা হচ্ছে আমাদের ভিডিওতে এখনও লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এখন দেখাচ্ছি সুন্দর একটা রেড কালার, দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে এভাবে বল দেয়া আছে এবং ডিজাইনটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের। হ্যাঁ, এই যে দেখেন রেডের ভেতরে রেড সুতার কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। রেড কালারটাও অনেক সুন্দর এবং ওড়নাটা আরও সুন্দর। হ্যাঁ, ওড়নাটা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর, এত গর্জিয়াস লাগবে। হ্যাঁ, সো এই হচ্ছে, এটা আগের বারও এটা অনেকে চাইছিলেন, তখন স্টকে ছিল না, অনেকে নক দিছিলেন, আসলে ওইভাবে খুঁজে বের করা যায় না, কারণ অনেক মেসেজ আসে তো দেখা যায় আপনার মেসেজটা নিচে পড়ে যায়, হ্যাঁ, যে চাইছিলেন। সো এই হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, সবগুলোই সেম ম্যাটেরিয়াল হবে, বডি মেজারমেন্টও সেম হবে, এগুলো আপনার শর্ট করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর করে ডলার সেটিংগুলো খুবই সুন্দর, কাজের ফিনিশিং প্রতিটা ড্রেসে অনেক সুন্দর করে পাবেন। সো এই হচ্ছে গলার ডিজাইন এবং এটা হচ্ছে মানে পিছনে পড়বে, হ্যাঁ, পিছনে কিন্তু অনেক বড় একটা কাজ দেওয়া আছে যেটা পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভে এভাবে লম্বা করে কাজ দেওয়া আছে। সো এটা ছিল জামাটা।
এটা হচ্ছে জামাটা এবং এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, রেডের মধ্যে রেড সুতার কাজ, খুবই সুন্দর। এবং সব থেকে সুন্দর পার্ট হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা পাচ্ছেন এভাবে ক্রুশের কাজ করা, ওড়নার ভেতরেও কিন্তু সুন্দর করে ক্রুশ দেওয়া আছে এবং আঁচলে হচ্ছে এভাবে বল দেয়া, প্লাস হচ্ছে এখানে একটা ডিজাইন, ভেতরে ছিটা কাজ আছে। সামনাসামনি এই ড্রেসটা কিন্তু জাস্ট অসাধারণ। হ্যাঁ, এভাবে হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা ক্রুশ করা, মাঝখান থেকেও কিন্তু ক্রুশের কাজ করে দেয়া আছে। সো এই সুন্দর ড্রেসটা কেউ মিস করেন না, অনেক অনেক সুন্দর। আশা করি যাদের রেডের মধ্যে রেড একটা ড্রেস দরকার ছিল তাদের ভালো লাগবে, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আর একটা সুন্দর ব্ল্যাক কালার দেখাবো। দেখেন এটাও অনেকে চাইছিলেন, হ্যাঁ এটাও অনেকে চাইছিলেন। ডিজাইনটা ছোট ছোট ডিজাইনের ভেতরে অনেক সুন্দর, অল ওভার ড্রেসে কিন্তু এভাবে কাজ করা আছে। এগুলা হয় কি অনেক সময় মানে এত পরিমাণ ড্রেস ওয়াশ করা হয় একসাথে, হচ্ছে ধরেন 200-300 পিস যখন ওয়াশ করা হয় এগুলো শুকা দেওয়ার জায়গা থাকে না, তখন আপনার ছাদে টাদে দিলে দেখা যায় কি হচ্ছে এই যে একটু হচ্ছে এই যে ময়লা টয়লা এগুলো একটু হালকা পাতলা লেগে যেতে পারে। হ্যাঁ, এগুলো কিন্তু উঠে যাবে। এই যে দেখেন উঠে গেছে, এই যে এটা হচ্ছে একটু এই যে দেখছেন, আমি কিন্তু সামনেই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রবলেম না, এই যে ঠিক আছে, এই যে কাদা লাগছে। সো যেটা আমরা প্রবলেম, আমাদের রেগুলার যারা ভিডিও দেখে থাকেন তারা কিন্তু জানেন যে আমরা হচ্ছে আলাদাভাবেই হচ্ছে যে ড্রেসের সমস্যা ওই ড্রেসের আলাদা ভিডিও করি। সো আমাদের চোখে যেটা বাদে, এটা ফিনিশিংটা অনেক সুন্দর, দেখেন অল ওভার ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর ডিজাইন। এটা হচ্ছে পুরো ড্রেসে ভরা কাজ এবং এই হচ্ছে পিঠে পড়বে। হ্যাঁ, আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এই যে। এবং এগুলো আপনারা র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? অরবিট ভয়েলের জামা, এগুলো র্যান্ডম ওয়াশ করতে পারবেন, রেগুলার পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে দেখেন সুন্দর সালোয়ারের পিসটা, সালোয়ারের কাজ করে দেওয়া আছে। আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা থাকবে প্রাইডের মধ্যে এবং ওড়নার এই যে এই পোর্শনটা খুব সুন্দর, দেখেন এখানে কিন্তু দুই শেড সুতার হচ্ছে ক্রুশ করে দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাতে বল দেয়া আছে, আবার হচ্ছে এখানে আপনার মাঝখান থেকে কিন্তু সুন্দর করে জয়েন্ট করে ক্রুশ করে দেয়া আছে। এটা ওড়নাটা থাকবে প্রাইডের, হ্যাঁ পরে আরাম পাবেন। এবং প্রাইড কিন্তু 100% কটন, এটাতে মার দেয়া আছে, আপনি এটা ওয়াশ করলে একদম সফট হয়ে যাবে, 100% কটন, ঠিক আছে, কোনো রকম মিক্সও না, 100% কটন। সো এটার ভেতরের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে এটার আঁচলের পোষণটা, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? খুবই খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর ব্ল্যাক কালারের ড্রেস দেখাবো, লাস্ট ওয়ান। এই যে দেখেন, এটা কিন্তু ফার্স্টে একটা অন্য কালার দেখাইছি, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, কেউ মিস করেন না, ঠিক আছে। ব্ল্যাকটা দেখেন মাল্টি কালারের ড্রেসের মানে এত সুন্দর ফুটে ড্রেস, দেখার মতো সুন্দর হয়। এবং প্রতিটা বললাম না, এটা হচ্ছে একটা সুতা চেঞ্জ করে, এটা একটা সুতা, একটা ফুলের মধ্যে কতগুলা আপু, এগুলা যারা হাতে করে তাদের প্রচুর খাটনি। আমরা তো যে প্রাইসে সেল করি এগুলো হচ্ছে আপনার হোলসেল প্রাইসে দিয়ে থাকি আপনাদেরকে, ঠিক আছে। এগুলোতে প্রচুর খাটনি, বর্তমান বাজারে হিসাব করে তারপরে আপনারা প্রাইস বলবেন। হ্যাঁ, একটা মানে দামি হচ্ছে কটন ড্রেস, সুতি প্রিন্টের, এটা আপনারা কত টাকা করে কিনেন? আর আমি একটা হচ্ছে এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস যেটা মানুষের হাতে করা, এই ড্রেসটা আপনাদেরকে কত রিজনেবলে দিচ্ছি, ঠিক আছে। আর এ ধরনের জিনিসের অনেক বড় বড় শোরুম আছে, ওখানে গেলেও আপনাদের আইডিয়া হয়ে যাবে যে হাতের কাজ বা হ্যান্ডিক্রাফটের ড্রেসের প্রাইসটা কেমন হয় সাধারণত। সো আমরা যেই পরিমাণ কাজ দেই ওই তুলনায় আমাদের প্রাইসটা খুবই খুবই রিজনেবল থাকে এবং আমাদের কোনো স্টক কিন্তু পড়ে থাকে না, আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। কারণ যারা এগুলো পরে তারা অবশ্যই জানে আমরা অনেক রিজনেবলে দিয়ে থাকি এবং আপনাকে একটা সুন্দর কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি, ঠিক আছে। আর এই হচ্ছে দেখেন, এটা সুন্দর হচ্ছে ওনাতে ইয়া করে দেয়া আছে, এটা হচ্ছে আঁচলের পোষণটা এবং অল ওভার দেখেন ওড়নাটা কত সুন্দর করে কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর ফুটছে দেখেন। এটাও কিন্তু জামা সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন এবং সাথে এরকম সুন্দর করে বল দেয়া আছে, জাস্ট অসাধারণ এই ড্রেসটা। এটা কিন্তু ওড়নাটা খোলার পরে আমার নিজেরই নিতে ইচ্ছা করতেছে, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। সো এখনও যারা হচ্ছে ভিডিওতে লাইক দেন না অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।